কালকে এক জাহেলে মুরাক্কাব ওয়াজ করতেছে, ক তাহেরি ওয়াজ ওইটা নবীন নামে গান গা। চিন্তা করছে কি বুঝাইছে, ক নবীন নামে গান গা, নবীন নামে প্রশংসা করা কি গান? অলির নামে অলির নামে তাহেরি গান গা, এইটা কি কোনো কথা হইল? নবীন নামে শান গাইতাম না, অলির নামে শান গাইতাম নাকি তার বাপের শানে গাইতাম? এগুলা কইলেই তো তাহির হুজুর ভালো না। হাসান বিন সাবেত বলতেছে আমি রাগ করতে চাই না। হাসান বিন সাবেত রাদিয়া রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে আমি যদি আমার যখন রোগ হইতো, বিমার হইতো, আর নবীর শান যখন গাইতাম আমার ওষুধ খাওয়ান লাগছে না, রোগ ভালো হয়ে যেত। রংমহলে থাকবারে বন্ধু, ষোলো বছর আগে কইতাম, ওই সময় যে গাইছি, এখন যত ভালোবাসি করি হিটার কতই ক কই তো গানা দাঁড়া না কে রা আলেম, ওই ও গুড়া গেলে হেই কতই ক অকর যত ভালো কতই কই। কয়েকদিন আগে যখন অন্য পাগড়ি পরছি কো লাল নীল পাগড়ি পরে, অন সাদা পাগড়ি পরে, তারপরে হিডুই কো। এখন এত সুন্দর করে ওয়াজ করতেছি একের পর এক স্টেপ বাই স্টেপ, দেখবেন হিডুই কো। তা আমি ওই ষোলো বছর আগে নবী শান গাইছি, আজ পর্যন্ত শানটারে কেউ ভুল ধরতে পারছে? তাহির হুজুর দলিলের বাইরে কথা বলে না। দেহটা যতটা ওজন, কলজাটা কিন্তু এর চেয়ে কম না। কত ডানে বিপদ বামে ডানে কত চেষ্টা করতেছে, তাহেরি হুজুর হক কথা বলতে গিয়ে লাল চক্ষুকে ভয় পায় না। আজকাল লাল দিঘির ময়দানে বলে এসেছি, সত্যের নৌকা ডুবলেও ভেসে যায়, অসত্যের নৌকা ডুবলে আর ভাসে না। তাইলে সান্ডা বুঝাই ষোলো বছর জায়গা একটু, ষোলো বছরে যাই একটু, আপনারা যাবেন না আমার সাথে? রাজি আছেননি সবাই? না সেদিকে আর যাব না। সুনাই সারের মানুষের কাছে জবানটা চাই, জবানটা খুলে বলেন, জবান দিয়ে কথা বলার ক্ষমতা দিয়েছে কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই দিকেও যাব না, বুঝাই দিয়ে যাচ্ছি, কাহারোর জন্য মরণ বড় কঠিন। আজ থেকে প্রায় কথাই তো বলতে হয়, না হলে বুঝবে না পোলাপান। আজ থেকে প্রায় সতেরো বছর আগে আমি যখন এই ওয়াজটা বোঝাইতাম, তখন একটা গান গায়ে বোঝাইতাম।
গান বলতে শান, ওই যে আবার কনসার্টের গান না, আমাদের লোকগুলা তো এগুলো বুঝে না। যেখানে মরণ লেখা আছে সেখানেই মরণ হবে। বাহিরে মরণ লেখা থাকলে ভিতরে হবে না, পানিতে মরণ লেখা থাকলে আগুনে হবে না, হসপিটালে লেখা সময় মরণ লেখা থাকলে বাড়িতে হবে না, বাংলাদেশে মরণ লেখা থাকলে সিঙ্গাপুরে হবে না। কথা বলেন ঠিক কিনা? হায়াতের মালিক কে? আর জবান খুলে বলেন কে? আমার যুবক ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলতেছেন, মরণের যন্ত্রণার এমন একটা যন্ত্রণা সাখরাতুল মাউত বলে। ওই সময় আজরাইলে ধাও মারবে, ধাউটা মারার সাথে সাথে শরীরের তাজা তাজা রক্তগুলো সেকেন্ডে পানি হয়ে যাবে, রগগুলো টাস টাস করে ছিঁড়ে যাবে, স্যালাইন দেওয়া বন্ধ হয়ে যাবে, রগ ছিঁড়ে গেলে ডিসকানেক্ট হয়ে যায়। কারেন্টের লাইন লাগাইছেন, লাইট জ্বলতেছে, মাঝখানটা তার কেটে দিলে লাইট জ্বলবে না। মানুষের রগগুলা যখন ছিঁড়ে যাবে, রক্তগুলা বের হয়ে হয়ে বডির ভিতরে পানি হয়ে যাবে, আর হাড্ডির জোড়াগুলো টাস টাস করে খুলে যাবে। ডানে মানুষ বামে মানুষ কেউ বুঝবে না তার তুফান শুরু হয়েছে। আমার নবী আপনার নবী বলেন, ওই মুহূর্তে তার গলার মধ্যে একটা তৃষ্ণা শুরু হয়ে যায়। ওই সময় যদি সাত সমুদ্র তেরো নদীর পানি মুখের মধ্যে ঢেলে দেওয়া হয়, তার জাররা পরিমাণ পানি তৃষ্ণা মিটবে না, কঠিন মুহূর্ত হয়ে যাবে। আমার নবী আপনার নবী বলেন, আজ থেকে প্রায় কথাই তো বলতে হয়, না হলে বুঝবে না পোলাপান। আজ থেকে প্রায় সতেরো বছর আগে আমি যখন এই ওয়াজটা বোঝাইতাম, তখন একটা গান গায়ে বোঝাইতাম। গান বলতে শান, ওই যে আবার কনসার্টের গান না, আমাদের লোকগুলা তো এগুলো বুঝে না। কালকে এক জাহেলে মুরাক্কাব ওয়াজ করতেছে, ক তাহেরি ওয়াজ ওইটা নবীন নামে গান গা। চিন্তা করছে কি বুঝাইছে, ক নবীন নামে গান গা, নবীন নামে প্রশংসা করা কি গান? অলির নামে অলির নামে তাহিরি গান গা, এইটা কি কোনো কথা হইল? নবীন নামে শান গাইতাম না অলির নামে শান গাইতাম কি তার বাপের শানে গাইতাম? এগুলা কইলেই তো তাহির হুজুর ভালো না। হাসান বিন সাবেত বলতেছে আমি রাগ করতে চাই না। হাসান বিন সাবেত রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে আমি যদি আমার যখন রোগ হইতো, বিমার হইতো, আর নবীর শান যখন গাইতাম, আমার ওষুধ খাওয়ান লাগছে না, রোগ ভালো হয়ে যেত। রংমহলে থাকবারে বন্ধু, ষোলো বছর আগে কইতাম, ওই সময় যে গাইছি, এখন যত ভালোবাজি করি হিটার কতই কো কই তো গানা দাঁড়া না কে আলেম ওই ও গুড়া গেলে হেই কতই কো অকর যত ভালো কতই কই। কয়েকদিন আগে যখন অন্য পাগড়ি পরছি কো লাল নীল পাগড়ি পরে, অন সাদা পাগড়ি পরে, তারপরে হিডুই কো। এখন যে এত সুন্দর করে ওয়াজ করতেছি একের পর এক স্টেপ বাই স্টেপ, দেখবেন হিডুই কো। তা আমি ওই ষোলো বছর আগে নবী শান গাইছি, আজ পর্যন্ত শানটারে কেউ ভুল ধরতে পারছে? তাহিরি হুজুর দলিলের বাইরে কথা বলে না। দেহটা যতটা ওজন, কলজাটা কিন্তু এর চেয়ে কম না। কত ডানে বিপদ বামে ডামনে কত চেষ্টা করতেছে, তাহেরি হুজুর হক কথা বলতে গিয়ে লাল চক্ষুকে ভয় পায় না। আজকাল লাল দিঘির ময়দানে বলে এসেছি, সত্যের নৌকা ডুবলেও ভেসে যায়, অসত্যের নৌকা ডুবলে আর বাসে না। তাইলে সান্ডা বুঝাই ষোলো বছর জায়গা একটু, ষোলো বছরে যাই একটু, আপনারা যাবেন না আমার সাথে? রাজি আছেননি সবাই? না সেদিকে আর যাব না। শুনাই সারের মানুষের কাছে জবানটা চাই, জবানটা খুলে বলেন, জবান দিয়ে কথা বলার ক্ষমতা দিয়েছে কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই দিকেও যাব না, বুঝাই দিয়ে যাচ্ছি। কাহারো জন্য মরণ বড় কঠিন। আবার কেউ দেখবেন সারাদিন এরি ক্ষেত বাসে, ধান ক্ষেত বাসে, আসরে আজানটা দিলে গামছাটা খুললা গড়ের পানি দিয়া উজু কইরা ক্ষেতের আইলের মধ্যে নামাজে দাঁড়ায়া যায়, আছে না না? এই মানুষটা গরুর ঘাস কাটতে কাটতে, ধান কাটতে কাটতে চেহারাটা কালো, কিন্তু এই মানুষটা যখন মারা যায়, জানাজার ময়দানে মানুষ যায় কয়, কিরে এই লোকটা তো কালো ছিল, দেখ দেখ চেহারাটা নূরের মতন ঝলঝল করতেছে। আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী গুনাইশারের পক্ষ থেকে।
হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চির। দেখো সব মরণের গজল হবে ইনশাল্লাহ, অন্য কোনো দিকে যাব না, সব মরণের গজল হবে। সব ধীরে ধীরে বলেন, হারিয়ে যাব রবনায় ভুবন চিরদিন, ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব রবনায় ভুবন চিরদিন, হারিয়ে যাব একদিন আমি রবনায় ভুবন চিরদিন। আমি মনে মনে ভাবতেছি আমি মারা গেল তো ইউটিউবে আমার ওয়াজ বাসবে না, না না, এমন প্রযুক্তি আবার আসবে আমার ওয়াজ ইউটিউব থেকে হারিয়ে যাবে। যেমন ভাবে দুইশো বছর আগে আমার বাপের দাদার নাম আমি, দাদার বাপের নাম আমি জানি না, এক দেড়শো দুইশো বছরের ভিতরে কবরের চিহ্নটাও থাকবে না, নামটাও বলতে পর্যন্ত বলতে পারবে না। এখন যদি বলি হুজুর তার প্রমাণ কে? এই সাদা টুপি তুমি একটু দাঁড়াইবা, তুমি দাঁড়াও, মোবাইল টিপতেছো বয়ে বয়া, কি লেগে এসে মাহফিল আর টিপবা মোবাইল। বলো তোমার নাম কি? জাহাঙ্গীর মোহাম্মদ জাহিদ। তোমার আব্বার নাম কি?